প্রিয় দর্শক, আমি এখন আছি টাঙ্গুয়া হাওরের এইদিকে। এই যে এইদিকে দেখেন ইন্ডিয়ান বর্ডার, এই যে বর্ডার, একদম বর্ডারের শেষ প্রান্ত। ওই যে দেখেন বড় বড় পাহাড়, মনে হয় যে মেঘ, আসলে এটা মেঘ না, গুলো হচ্ছে পাহাড়। তা আমরা এখানে আছি এই যে হাওরে, আমাদের টিমের অনেক লোকজন এখানে আছে। এই যে হৃদয় ভাই আছে এই যে পানিতে, এই যে হৃদয় ভাই সাঁতার কাটতে পারে না, হৃদয় ভাই সাঁতার কাটতে পারে না, হৃদয় ভাই সাঁতার, এই যে এই যে সবাই সাঁতার কাটে, হৃদয় ভাই পারে না, হৃদয় ভাই সাঁতার কাটতে পারে না। ভাই সাঁতার কাটেন, সাঁতার কাটেন, পাও দিকে নেন, পাও দিকে নেন, পাও পাও দিকে নেন, হ্যাঁ ভাই পাও দিকে নেন। ওই যে কত সুন্দর মেয়ে মানুষ হইয়া তারা সাঁতার পারে আর হে পারে না। সবাই সাঁতার কাটতেছে, আমি ছাড়া। আমি ভিডিও করতে আসছি। হৃদয় ভাই, ভাই সাঁতার কাটেন, সাঁতার কাটেন। এই যে দেখেন মায়া মাইসে কি সুন্দর সাঁতার কাটে। এই যে দেখেন আপু সাঁতার কাটে, কাটেন, পাও নিচে নেওয়ার চেষ্টা করেন, পাও নিচে নেন।
নিমু কেমনে বাল, পা তো নিচে থাকে না।
ওই যে আফারে কইতে আসি, আপা পাও নিচে রাখেন। ওই যে একজন গাছের গোড়ায় দাঁড়ায় রয়েছে দেখেন, সে সাঁতার কেটে পানি খেয়ে এখন তার অবস্থা, সে পানিতে ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে হারো ধরেন, এই হারো ধরেন, এই দেখেন, এ যাইতেছে গা, হারো ধরেন, এ যাইতেছে গা, হ্যাঁ কো ধরেন। দেখেন সবাই আনন্দে মাতিয়ে উঠেছে। টাঙ্গুয়া হাওরে এসে সবাই হাবুডুবু খাচ্ছে, এই হাবুডুবু খেয়ে সবাই সাঁতার কাটতেছে। ওই যে দেখেন যাইতেছে গা। আহ, ওই যে ওখানে বসে দেখেন পানির ভিতরে বসে চা খাচ্ছে, চা খাচ্ছে, চা খাচ্ছে, চা খাচ্ছে।
হুম, একবার বুকটা যদি নিচে নামাইতে পারেন তাহলে লয়ে যাইব। ওই দেন, ওই যে ওই ওই যে ওই দেন, ওই যে ভাই করে কেমন দেন, এই যে এই যে এই যে এরকম করবেন, এরকম, এই যে এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেয়ামুল ভাই ব্যালেন্স করতে পারছি এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যালেন্স। হ্যাঁ, সাঁতার কাটেন। হ্যাঁ, পাই দেন, পা ঝাড়া দেন, নিচের দিকে ঝাড়া দেন, পানির নিচে হয় এরকম। হ্যাঁ দেন, এই তো, হ্যাঁ দেন। হ্যাঁ, পাটা একবার উঠাইতে লইব। ওই যে দেখছেন এরা পা উঠে ফেলাইছে, এই যে এরা পা উঠায় ফেলাইছে। হ্যাঁ হৃদয় ভাই পাও জাগান, হাতান হাতান, এই তো পা উঠছে উঠছে। হ্যাঁ হ্যাঁ জোরে, হ্যাঁ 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 হাতরান, বুক নিচে রাখতে হইব, বুক নিচে রাখতে হইব। আমার এগুলা দেখে ভাল লাগতেছে না, আমি কন নামু। হ্যাঁ উড়ান উড়ান উড়ান, সবাই আনন্দে আনন্দিত। টাঙ্গুয়া হাওরে চলে এসেছি আমরা, টাঙ্গুয়া হাওর।